হে হ্যালো গাইস, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমাকে এই বডিটি দেওয়া দেখতে পাচ্ছেন, যেহেতু মানে আমি আমার ওই আইডি সেল দেয়া দিছি একটু টাকার জন্য, এখন এই আইডি দিয়ে গেম প্লে করব। আর একটা কথা আপনারা তো জানেনই, আমার গেম প্লের মধ্যে রিয়াকশন দেওয়া আমার খুবই শখ, গেম প্লের মধ্যে রিয়াকশন দিতে আমার ভালোই লাগে। এখন আমি ওই রকম প্লেয়ার বিচাইতেছি যে যারা ভালো খেলে, ভালো মনে করেন যে পিসি প্লেয়ার হোক, মোবাইল প্লেয়ার হোক, 1v3 বা 1v4 clash করতে পারবে এরকম প্লেয়ার বিছাইতেছি। এখন গেছে এরকম বড় আইডি দিয়ে এরকম প্লেয়ার বিছানো আমার জন্য খুব মুশকিল হয়ে গেছে। এখানে আমি কিছুদিন পরে আর একটা নতুন আইডি নিতেছি, ওই আইডি নিয়ে আমি ইউটিউবের মধ্যে গেম প্লের মধ্যে রিয়াকশন দিয়া ভিডিও ছাড়া আপলোড করব। আপনারা সবাই সাপোর্ট করবেন আমাকে, ঠিক আছে? আর আপনারা যেমনি সাপোর্ট করতেছেন, মাত্র 99টা সাবস্ক্রাইবার গেছে, এক মাসের মতো হয়ে গেছে ভিডিও ছাড়তেছি, মাত্র 99টা সাবস্ক্রাইবার গেছে। আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে কেমনি কি ভাই সব 100 সাবস্ক্রাইবার নিয়ে কি আর রিয়াকশন ভিডিও বানানো যায়? আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমার 1K subscriber পূরণ করে দেন, তারপর থেকে আমি লাইভেও আসবো। লাইভে আইসা মনে করেন যে এই যে উইকলি গিভ এইসব করবো, ঠিক আছে? আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আমার 1K subscriber পূরণ করে দেন। আর গেম প্লের মধ্যে আমি রিয়াকশন দেবো খুবই চালুই, একটা আইডি নিয়ে নিই, কিছুদিনের ভিতরে একটা আইডি নিয়ে নিব, তারপর থেকে আমি গেম প্লের মধ্যে রিয়াকশন দিব। তো আপনারা যারা যারা মনে করেন যে 1v3 clash করতে পারবেন, আমার সাথে যোগাযোগ করেন, আমি আপনাদের গেম প্লে রিয়াকশন দিয়ে ইউটিউবে আপলোড করব। তো আজকে এ পর্যন্তই।